গত বছরের ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পটভূমিতে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে গিয়ে আশ্রয় নেয় বলে দাবি রয়েছে। তারপর থেকে তিনি এখন পর্যন্ত জনসম্মুখে আসেনি, এমনটাই প্রচলিত ছিল এতদিন। কিন্তু সাম্প্রতিক সময় একটি ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ভারতের চেন্নাইয়ে ভারী সরকারি নিরাপত্তার মধ্য দিয়ে মহাত্মা গান্ধী হাসপাতালে চিকিৎসা নিতে গেছেন তিনি। গাড়ি থেকে নেমে তার হাসপাতালে প্রবেশ করার একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তবে সত্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর_স্ক্যানারের অনুসন্ধানে বেরিয়ে আসে এক ভিন্ন তথ্য। ভিডিওটি বর্তমান সময়ের নয়, এটি ২০১৬ সালের, যখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের সাধারণ পরিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক গিয়েছিলেন। তার কানাডা যুক্তরাষ্ট্র সফরের সময় নিউ ইয়র্কে পৌঁছানোর মুহূর্তে ভিডিওটি ধারণ করা হয়, অথচ সেটিকেই এখন চেন্নাইয়ে তার চিকিৎসার ভিডিও বলে প্রচার করা হচ্ছে। এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হয় যে রাজনৈতিক প্রোপাগান্ডার অংশ হিসাবে পুরনো ভিডিওকে ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তাই আজ শেষ পর্যন্ত একটা কথাই বলতে চাই, ভাইরাল কোনো কিছু দেখলেই বিশ্বাস করতে হবে এমনটাই জরুরি নয়, তা যাচাই করাটা জরুরি।